রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাকায়া দেখো, তোমার বান্দারা তোমার নবীর মহব্বত দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। তারা আজকে আর কিছু চায় না গো আল্লাহ, তারা শুধু তোমার নবীকে এক নজর দেখতে চায়। আল্লাহ তুমি না দিলে দেখা, দেখাও তোমার ঘরখানা, খানায় কাবা না দেখাইয়া, নবীজিকে না দেখাইয়া মৃত্যু দিও না। আল্লাহ তুমি তো অন্তর জামি আল্লাহ, আমরা হইলাম ফানা, দুঃখে কিনা সুখে রাখছো গো আল্লাহ, তুমি যাই না কি জানো না, তুমি দেখা কি দেখো না। এই মজলিসে কার জানি জনম দুঃখিনী নাই রে, কার জানি জনম দুঃখী বাবা নাই রে। অভিমান করে চলে গেলে বাবা, কান্দায়া গেলা, চোখের পানিটুকু মুছে দিলে না। কান্দায় না, কান্দায় না আল্লাহ, আব্বা আমারে আরামের ঘুম ঘুমায়া দাও গো আল্লাহ কবরে। আল্লাহ কার জানি কলেজার টুকরা সন্তান নাই, কার জানি ভাই নাই, কার জানি বোন নাই, কার জানি কোন মহব্বতের মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে, কবরের আযাব মাফ করে দাও। বিরহ বেদনার আগুন অন্তরের মধ্যে দাও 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 করে জ্বলতেছে গো আল্লাহ। আল্লাহ কার জানি অসুস্থতার কষ্টের আগুন অন্তরের মধ্যে দাও দাও করে জ্বলতেছে, কার জানি ঋণের আগুনে কার জানি অভাব অনটনের আগুনে জ্বলতেছে, কারো এমন কষ্টের আগুন অন্তরের মধ্যে জ্বলতেছে গো আল্লাহ, কোনদিন কাউকে বলে নাই, কোনদিন কাউকে বলতেও পারবে না গো আল্লাহ। আজকে তোমাকে মনে মনে বলতেছে রে মালিক, সমস্ত কষ্টের আগুন তুমি আল্লাহ নিভায়া দাও। তোমার আগুন জ্বালাইতেও সময় লাগে না, তোমার আগুন নিভাইতেও সময় লাগে না। জানি আল্লাহ তোমার দয়ার অভাব নাই রে, তুমি যদি দয়া করো দয়ার কোনো অভাব নাই, আর দয়া চাই না গো আল্লাহ, শুধু তোমার দয়া চাই। আল্লাহ কারো দয়া চাই না মালিক, তোমার দয়া ভিক্ষা চাই। তুমি না পিতা মাতার চাইতে কোটি কোটি গুণ দয়ার মায়া করো। এত ভালোবাসায় আল্লাহ কেমনে ভুলা যাইবারে, মায়া যদি লাগে রে আল্লাহ, মায়ার নজরে চায়, দয়া যদি লাগে রে আল্লাহ, দয়ার নজরে চায়, রহম যদি লাগে রে মালিক, রহমতের নজরে চায়, জাহান্নামে দিও না। আল্লাহ পিতামাতার সামনে সন্তানের শরীরে যদি আগুন ধরে যায়, পিতামাতা নিজের জীবনের বিনিময় হলো সন্তানের আগুন নিভানোর চেষ্টা করবে গো আল্লাহ।
ও মালিক, পিতা মাতার চাইতে তুমি আল্লাহ কোটি কোটি গুণ দয়ার মায়া করো। আমাদের গুনার কারণে আমরা যে জাহান্নামের আগুনে জ্বলতেছি, আল্লাহ তোমার কি মায়া লাগে না, তোমার কি দয়া লাগে না। কত ভালোবাসিয়া, কত আদর করিয়া আমাদের বানাইয়া রে, কাফের বেঈমানদের বোমার আঘাতে কেমনে আমাদেরকে তুমি ধ্বংস করে দিতেছো গো আল্লাহ। আল্লাহ তোমার নিরীহ মাসুম মাসুম বান্দা যারা এখনো দুধের বাচ্চা, গুনার খাতা খোলা হয় নাই, নিষ্পাপ মাসুম বাচ্চাকে কাফের বেঈমানেরা বোমার আঘাতে নিশ্চিহ্ন করে দিতেছে গো আল্লাহ। পিতা মাতা সহ্য করতে পারে না, তুমি আল্লাহ কেন কেমনে আর সে আগুনে বসে আছো গো আল্লাহ। তোমার কুদরতি অন্তরে কি একটু মায়া হয় না গো আল্লাহ? তুমি বিশ্বের আনাচে কানাচে যেই সমস্ত মুসলমান নির্যাতিত নিষ্পেষিত মজলুম অসহায়, আল্লাহ তুমি এদের সহায় হয়ে যাও আল্লাহ। এখানে আমরা যারা হাত তুলেছি মালিক আল্লাহ, তুমি আমাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলি পূর্ণ করে দাও। আমার সাথে সাথে বলেন আল্লাহ, আমরা আর গুনাহ করবো না গো আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমরা নাফরমানি করবো না গো আল্লাহ। তোমার কুদরতি হাতে ধরি, পায়ে পড়ি, করে করে মিনতি করি আল্লাহ, তুমি কাউকে খালি হাতে দিও না গো মালিক। আল্লাহ, কারো চোখের পানি যদি তোমার পছন্দ হয়, কারো চোখের পানি দেখে তুমি তোমার মায়া লাগে গো আল্লাহ, এই এক ফোঁটা চোখের পানির বিনিময়ে এই মজলিসকে কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। কিয়ামত পর্যন্ত যত মানুষ এই খানকার মধ্যে আসবে তুমি আল্লাহ হেদায়েতের নূর নিয়ামত দান করে দাও। আমরা যদি ভুলি গো আল্লাহ, তুমি আমাদের ভুইল না। রাগ করিয়া বেজার হইয়া জাহান্নামে দিও না। আল্লাহ আমাদেরকে শয়তানের কোলে ঠেলে দিও না গো মালিক। আল্লাহ তোমার কুদরতি হাতে ধরে পায়ে পড়ে আল্লাহ আমাদেরকে শয়তানের কোলে ঠেলে দিও না গো আল্লাহ। তোমার রহমতের কোলের মধ্যে উঠে এলাম। ছোট ছোট মাসুম বাচ্চা যখন পেশাব পায়খানা করে পিতা মাতা ধোয়াইয়া মোছাইয়া কোলে নেয়, এ গালে ও গালে চুমা খায়। আল্লাহ আমরা গুনাহ করতে করতে না পাক হয়ে গেছি গো আল্লাহ। তোমার কুদরতি হাত দিয়া তোমার রহমতের পানি দিয়া ধোয়াইয়া মোছাইয়া তোমার রহমতের কোলে উঠাইয়া লও। ও মালিক, যা চাইলাম তা দিয়ে দাও। যা কিছু চাওয়ার প্রয়োজন ছিল অথচ চাইতে পারি নাই, আল্লাহ তুমি নিজের থেকেই দান করে দাও। আল্লাহ দাড়ি পাকা মানুষ যখন চোখের পানি ছেড়ে দেয়, তুমি আল্লাহ বড় লজ্জা পেয়ে যাও। দাড়ি পাকা মানুষের চোখের পানি তুমি আল্লাহ সহ্য করতে পারো না, তুমি আল্লাহ ফিরাই দিতে পারো না। এখানে অনেক দাড়ি পাকা মানুষ চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ, এই দাড়ি পাকা মানুষের উসিলায় সকলকে কবুল করে নাও। এখানে অনেক মাসুম বাচ্চারা চোখের পানি ছেড়ে দিয়েছে, অনেক দিনের যুবক ভাইরা চোখের পানি ছেড়ে দিয়েছে। যার চোখের পানি তোমার পছন্দ হয় গো মালিক, তার চোখের পানির উসিলায় তুমি আমাদেরকে কবুল করে নাও। আজকের এই মাহফিল আমাদের জীবনের জন্য যদি শেষ মাহফিল হয়ে যায় আল্লাহ, এই মাহফিলের পরে যদি আমাদের মৃত্যু লেখা থাকে, তোমার কাছে এক গ্লাস পানিও চাই না, যে দুনিয়ার কোনো নিয়ামত চাই না, শুধু তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও মালিক। তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাইতেছি গো আল্লাহ। ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ।